আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মঘাদিয়া হিফজুল কোরআন মাদ্রাসা কমপ্লেক্স সারেংপাড়া কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠান। এখানে মাদ্রাসার হিফজ বিভাগ, নুরানি বিভাগ এবং মক্তব বিভাগ সহ সারেংপাড়া জামে মসজিদের সকল মুসল্লি সহ এবং আমাদের নুরানি মাদ্রাসার সকল অভিভাবকদের নিয়ে আজকের এই বিশাল অভিভাবক সমাবেশ ও বিরিয়ানি অনুষ্ঠান। আয়োজনে স্কাই ভিউ অ্যাপার্টমেন্ট, মিরসরাই, চট্টগ্রাম। সার্বিক প্রয়োজনে সেলফোন নাম্বার এবং বিকাশ অ্যাকাউন্ট নাম্বার 01840881977, 01840881977।
মাশাআল্লাহ, আপনারা খুব সুন্দর করছেন, খুব সুন্দর করছেন না? এবার যিনি মুনাজাত ধরবেন, ওনার সাথে সাথে আমিন বলতে পারবেন নি? বলবেন যে আমিন বলবেন, কে কে হাত তুলে চাই দেখি। সবাই তুলে। কি বলবেন? আমিন। কি বলবেন? দেখেন, আমরা খেয়াল করেন, আমরা কাদের জন্য দোয়া করবো? আমাদের এই মাদ্রাসার মধ্যে যিনি প্রতিষ্ঠা করছেন, যিনি মাদ্রাসার জন্য অনেক মেহনত করছেন, মাওলানা মাস্টার আবু বকর সাহেব, উনি মারা গেছেন। উনার জন্য আমরা প্রত্যেকে খাস করে দোয়া করবো, ঠিক আছে?
এরপর আরেকজন ব্যক্তি আছেন, নাজমুল হাসান নুহিন, উনি কিডনি ট্রান্সফার করবেন, দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, উনি খুবই অসুস্থ। তো তোমাদের এরপর আরেকজন আছেন নাদিয়া, একটা মহিলা, উনি খুবই অসুস্থ। বলতেছে, এই ছোট ছোট বাচ্চাদের কাছে আমার জন্য দোয়া করিয়েন। তো আপনারা সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ? اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اغفر لي ذنبي. বীর বুজুর্গ আজকে অন্ধকার কবরে শুয়ে আছেন। খাস করে আল্লাহ, আমাদের এই মাদ্রাসার যে সমস্ত কমিটির লোকরা আল্লাহ অন্ধকার কবরে শুয়ে আছেন, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে এখানে মেহরবানি করে এই প্রতিষ্ঠান শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যারা প্রতিষ্ঠানের জন্য যে যেভাবে সাহায্য করতেছে মাওলা, যে সমস্ত ব্যক্তি আল্লাহ অন্ধকার কবরে শুয়ে আছেন, আজকের এই তেলাওয়াতের মাধ্যম দিয়ে প্রত্যেক জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়ে দিন। আল্লাহ, প্রত্যেক কবরগুলোকে জান্নাতের টুকরা হিসেবে কবুল মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ, যারা এই প্রতিষ্ঠানের জন্য জায়গা দিয়েছে, যারা এই প্রতিষ্ঠানের জন্য লাখ লাখ টাকা দিয়েছে, যে বিবেক বুদ্ধি দিয়ে আল্লাহ কথাবার্তা দিয়ে প্রতিষ্ঠান সহযোগিতা করেছে, রব্বে কারীম প্রত্যেককে আপনি মাফ করিয়া দিন। প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিন। আল্লাহ, প্রত্যেক গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করিয়া দিন। খাস করে আল্লাহ, তোমার এক বান্দা মাস্টার মাওলানা আবু বকর মাস্টার সাহেব, রব্বে কারীম আপনার এই দ্বীনের, আপনার এই দ্বীনগুলো সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিন। আল্লাহ, তোমার মেহনতগুলো আল্লাহ কোরআন তেলাওয়াত করতেছে, হাদিস করতেছে, সবগুলো আমল, সবগুলো সওয়াবটুকু মেহেরবানি করে তোমার বান্দা আবু বকর মাস্টারের কবরের মধ্যে পৌঁছায় দিন। যারা অন্ধকার কবরে শুয়ে আছে, এই মাদ্রাসা কমিটির আল্লাহ প্রত্যেক কবরের মধ্যে পৌঁছায় দিন। আল্লাহ, তোমার এক বান্দি আল্লাহ, মানা ইসলাম আল্লাহ, উনি জন্মগ্রহণ করেছেন 25শে নভেম্বর। আয় আল্লাহ, মেহেরবান, তার জন্মটাকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, তার হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন। আসমানি মুসিবত থেকে, জমিনি মুসিবত থেকে, ঝড় মুসিবত থেকে, হাত হিংসা থেকে, সমস্ত বিপদ থেকে নিরাপত্তার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, তোমার এক বান্দা নাজমুল হাসান নুহিন, ও রব্বে কারীম, অসুস্থ মাওলা, কিডনি ট্রান্সফার করছে মাওলা, আরশের মালিক এই কচি বাচ্চা, মাসুম বাচ্চাগুলোর মাধ্যম করিয়া আল্লাহ তোমার এক বান্দি নাদিয়া, তোমাদেরকে সুস্থ দান করিয়া দিন। আল্লাহ, ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন। আল্লাহ, মেহেরবানি উত্তম চিকিৎসার ব্যবস্থা করিয়া দিন। যেভাবে চিকিৎসা করলে আল্লাহ অতি দ্রুত সুস্থ হতে পারে, সেই ব্যবস্থা মেহেরবানি করে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার এই মাদ্রাসাটাকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। মাদ্রাসার শিক্ষক আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আমিন। মাদ্রাসার ছাত্রগুলোকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আমিন। আল্লাহ, মাদ্রাসার কমিটিগুলোকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, যে যুবক ভাইগুলো মাদ্রাসার জন্য শ্রম দিচ্ছেন, আল্লাহ মেহেরবানি প্রত্যেককে আল্লাহ খালেদ বিন ওয়ালিদের মতো ঈমানওয়ালা হওয়ার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, প্রত্যেকের সমস্ত জরুরত আল্লাহ আপনি মিটাইয়া দিন। আয় আল্লাহ, আব্দুল্লাহ ভাই, শহীদ ভাই, আল্লাহ এইভাবে যারা আছেন, নবী হুজুর সহ যারা আছেন, আল্লাহ চেয়ারম্যান সাহেব সহ আল্লাহ যারা আছেন, আল্লাহ প্রত্যেক হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন। আল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে যারা সংযোগ আছে মাওলা, আল্লাহ সম্পর্ক আছে, ওনাদের প্রত্যেকের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দিন। আমিন। আল্লাহ দুনিয়ার সমস্ত পেরেশানি দূর করিয়া দিন। আল্লাহ এই মাদ্রাসার সমস্ত ছাত্রগুলোর মেধা শক্তি বাড়িয়ে দিন। আল্লাহ যাদের জন্য দোয়া চাইছে মাওলা, ওনাদের দোয়াগুলোকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। رب ارحمهما كما ربياني صغيرا. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
যে যেভাবে আছো, ওইভাবে থাকো।
বসে থাকেন।
কেউ উঠবেন না।
আমাদের হাসান সাহেব অনেক মেহনত করতেছে, মাশাআল্লাহ। সালমান আল্লাহ দোয়া করে যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। সালমান, তোমার স্পেশাল দোয়া চলে। ঠিক আছে। বিয়ের দোয়া, বিয়ের দোয়া, হ্যাঁ। তোমার বিয়ের দোয়া নেই? আচ্ছা, আচ্ছা। হাসান, ঘটনা কি? বেগুন বিয়ের দোয়া চার। এই জন্য বিয়ের দোয়া চার অত্তরে। বিয়া খালি, হ্যাঁ। আচ্ছা, তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ, যাও। পানি ঢাইলেন না, ঠিক আছে? পানির ট্যাপ আছে, প্রয়োজন মতো দিবে আর কি, না হয়তো পড়ে যাবো পানি। বলছে সত্য না ঝামেলা হবে, এমনি সহজ হবে।
না, এখন মহিলা বেশি খাইব না।
প্যাকেট আছে, অ্যাভেলেবেল প্যাকেট আছে।
ডিম ব্যাপারী, ডিম বেচের। লাবিবা, কিছু লাগবে না তোমাদের? নিহারা, কিছু লাগবো?
ওরা আমাদের সামনে খাবে, ওরা
দেখেন। ওয়ালাইকুম আসসালাম। জি, আছি ভালো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঠিক আছে।
এই বিচার হাত মহিলা মানে একটু আবেদন করছে আর কি। মানে আর্থিক সমস্যার কথা আর কি। মানে তারপরে মানে ওই এটা তাদেরকে দরখাস্ত করবেন আর কি।
সিস্টেম আসতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, সিস্টেমে দরখাস্ত করলে, হ্যাঁ। তারপরে এটা জানিয়ে দেবে। এই, তোমরা যাচ্ছ কেন? খাওয়া নিছো? খাওয়া নিছো? আচ্ছা, যারা নিছো তারা যাও।
এই।
জি, জি, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আমরা কাম করি, আঙ্কেল আছে ভিডিও লই।
আঁরে হেডে ভিডিও করছে, আবার হেডে ভিডিও করলে
আমার কাছে ফাতি ধরা দিতে রাখছেন যে এটা আপনি?
এটা তো আরো ভিডিও করছে, হাজার ভিডিও।
আঁই ওইটা গেছি চাই, আবার হেডে ভিডিও, আঁই খাই নিও না।
সালমান দোয়া কর। কিরে, কি খবর? তোর আর গ্রুপ অকল কই? এগুলো ডাকস না করে? হ্যাঁ? হ্যাঁ। তোর গ্রুপে ডাকস না কা?
ইসমাইল, পাইছো না কিছু তুমি?
হ্যাঁ?
কিছু পাইছো না তুমি?
ক্যামেরা তো উঠান না। তো বাস।
কোনে কাম করে, কোনে ফাঁকি দেন। খেয়াল রাখা লাগে না? দাঁড়া, আসতেছি। সুন্দর করে বসো।
আর আদনান বাসা কই রে? তুই ভাত খাইছ? ভাত খাইছ?
উনি এই মুহূর্তে খাইতে বসতেছে আমার আব্দুল্লাহ কাকা। শসা লইছে এক বাজিয়া, বিরিয়ানি লইছে এক বাজিয়া, ডাইল লইছে এক বাজিয়া। এখন উনি হচ্ছে আব্দুল্লাহ খাদেক, হ্যাঁ, খাদেক। এখন খাইতেছে, এই দেখেন, পুরা এক বাটি বিরিয়ানি, পুরো এক বাটি বিরিয়ানি, এক প্লেট শসা আর এক বল ঝোল। উনি হলো যে আমাদের আব্দুল্লাহ খাদেক, এক বাটি শসা, তারপরে এক বাটি বিরিয়ানি আর ঝোল, এগুলো সবগুলা উনি খাবে, উনি খাবে। এই আব্দুল্লাহ কাকা, আপনি বিরিয়ানিগুলো সবগুলো খেতে পারবেন? হ্যাঁ, ইনি সব খাবে। হ্যাঁ, বিসমিল্লাহ করে শুরু করেন তো। উনি শুরু করেন। এ, কই রে তুই? আয়, বিল্ডিংয়ের ভিতরে ঢুক। আয়। বিল্ডিংয়ের ভিতরে ঢুক।